তো বন্ধুরা, নতুন ঘরে উঠতে গেলে যে কী কী নিয়মকানুন মেনে উঠতে হবে সেগুলো আমি সম্পূর্ণ দেখাবো। তবে যারা যারা এখনও চ্যানেলটাকে লাইক কমেন্ট করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট করে দেবে। আর চলো দেখানো যাক কী করা যাচ্ছে। তো প্রথমে তো একটা গরুর বাছুর নিয়ে ঘরের চারিপাশে পাঁচ পাক করে মারতে হবে, তাই সবাই চলে যাচ্ছে। আমি আছি, আমার দাদা আছে, সামনে আছে। তো দাদা আমি তো আছি পিছনে পিছনে। আর এ দেখো ধুনো নিয়ে যাচ্ছে আমার মামি, আরও পিছনে সবাই আছে। এবার দেখো ঘরের পিছন দিয়ে এবার আমরা চলে যাব, আরও পিছনে আরও আছে। তো এবার আমরা আস্তে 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 চলে যাবো। সবে মাত্র চার পাক হয়েছে, আর এক পাক দিলে আমাদের তো হয়ে যাবে। দেখো মামি কত সুন্দর চলে আসছে ধুনো হাতে করে নিয়ে হাওয়া করতে করতে। লক্ষ্মীনারায়ণ পুজো দিয়ে তারপরে ঘরে উঠতে হবে। আর এসব নিয়মকানুন তো আছেই, কারণ এটা তো আমরা জানতাম না, এগুলো সবই বলে দিয়েছে আমাদের যে ঠাকুরমশাই আছে সেগুলো সব কিছু বলে দিয়েছে। এই নিয়মকানুনগুলো মেনে তারপরে উঠতে হবে ঘরে। তবে দেখো সব কিছু ব্যবস্থা করেছে, আর এইদিকে তো খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছেই। তো এবারে আমরা চলে যাব গরুর বাছুরটাকে নিয়ে এবার আমরা ঘরে উঠে পড়বো। ঠাকুরমশাই সব কিছু বলে দেবে যে কী কী করতে হবে কি না করতে হবে। তো চলো দেখা যাক সামনে গিয়ে কীভাবে কী উঠতে হবে। তো ঠাকুরমশাই বলে দিয়েছে, এবার সবাই একে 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 অপরকে ধরে তারপরে কিন্তু ঘরে ঘরে উঠতে হবে। তো চলো যাওয়া যাক এবার ঘরে। তো দেখো গরুর বাছুরটাও কত সুন্দর আস্তে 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 চলে যাবে, খুব কথা শুনছে ভালো গরুর বাছুরটা। দেখো কত সুন্দর আস্তে আস্তে চলে যাচ্ছে। তো চলো সবাই মিলে চলো তাড়াতাড়ি ঘরে। তারপরে তো এবার তো আমরা ঘরে উঠে পড়েছি, এবার একটু গঙ্গা জল ছিটিয়ে দেবে, ছিটিয়ে নিয়ে তারপরে একটু মাথায় সিঁদুর দিয়ে দেবে গরুর বাছুরটা। তো দেখো ভিড়ে তো আমি ঢুকতেই পারছি না মোটে, আমি দেখতেও পারছি না, ক্যামেরা নিয়ে পিছনে পড়ে গেছি। তো চলো যাওয়া যাক এবার ভিতরে, কিছু আছে না, আস্তে আস্তে তো ঠিক সাইড কাটিয়ে যেতে হবে। এবার তো চলে আসবে। সে গঙ্গা জল তো এখনও নিয়ে আসেনি, তবে নিয়ে আসছে। ওই যে দিদি বেরিয়ে পড়েছে, এটা হচ্ছে আমার দিদি, দিদি বেরিয়ে পড়েছে গঙ্গা জল নিয়ে। তো সবার মাথায় গঙ্গা জল ছিটিয়ে দেবে, তারপরে ঠাকুরমশাই গরুটাকে পুজো করবে। দেখো পুজো করছে, সিঁদুর মাখাচ্ছে। আমি তো কোনো মতে যেতে পারছি না ভিতরে, তবে এবার চলে এসেছি সামনে। সামনে এসে তারপরে বলছি, দেখো চুপচাপ দাঁড়িয়ে আছে গরু বাছুরটা কত সুন্দর, খুব কথা শোনে ভালো গরু বাছুরটা, খুব ভালো। আর বাবা তো দাঁড়িয়ে আছে সামনে, মামি আছে এপাশে। তো এবার কারেন্টের কাজ তো করা হয়নি, কিন্তু আজকের দিনে যোগাযোগের যোগ লেগে গেছে, মানুষজন আসবে, তাই কারেন্টের কাজটা করানো হচ্ছে। এবার ঠাকুরমশাই দিল কলাটা গরু খাওয়ানোর জন্য। গরুর বাছুরটা দেখো কত সুন্দর চুপচাপ খেয়ে নেবে, চুপচাপ খেয়ে নিচ্ছে, খুব সুন্দর কথা শুনছে ভালো। তো খাওয়ানো তো হয়ে গেছে, এবার একে একে সবাই প্রণাম করবো। দেখো বাবা প্রণাম করছে, চারটে পায়ে হাত দিয়ে গরুকে পা ধরে প্রণাম করতে হয়। এবারে আমরা চলে যাবো। তারপরে আমার মা চলে আসবে, মাও প্রণাম করছে। দাদা তো দাঁড়িয়ে আছে গরুর বাছুরটা ধরে, না হলে পালিয়ে যেতে পারে হয়তো। তো মায়ের প্রণাম করা হয়ে গেল। এবারে আসছে আমার শাশুড়ি মা, আমার শাশুড়ি মা এবার প্রণাম করবে, তারপরে আমি যাব আমার প্রণাম করতে।